হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কাঁচা আমের শরবত বানানোর রেসিপি শেয়ার করব। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু আমাদের শরীর ও মনকে একদম তরতাজা করে দেয়। চলুন এখন আর কথা না বাড়িয়ে খুব সহজেই কাঁচা আমের শরবত বানানো শিখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আম ভালো করে ছুলে ধুয়ে ছোট ছোট পিচ করে এখানে 2 কাপ মতো পানি দিয়ে এবং সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন আমগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আম খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। সেদ্ধ আমগুলো আমি পানি সমেত একটা বোলে ঢেলে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে কয়েক পিস পুদিনা পাতা এবং কয়েক পিস কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কাঁচা আমের শরবতে কিন্তু পুদিনা পাতাটা অবশ্যই লাগবে, খুব সুন্দর একটা স্মেল আসে, এছাড়া খেতেও খুব ভালো লাগে। পুদিনা পাতাগুলো আমার গাছেরই, আপনাদের বাসায় যদি না থাকে পুদিনা পাতা গাছ তাহলে আপনারা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগে থেকে সিদ্ধ করে রাখা আমগুলো পানি সমেত আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি জারের মধ্যে কয়েক পিস কাঁচামরিচ আর পুদিনা পাতা। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ। নর্মাল লবণ থেকে বিট লবণ দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। আর আমি এখানে ইউজ করছি জিরো ক্যাল, আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনিটা অ্যাভয়েড করছি কারণ আমার ফ্যামিলিতে ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন। তো আপনারা এখানে নিজেদের স্বাদ মতো যতটুকু চিনি দেওয়ার প্রয়োজন হয় ততটুকু দিয়ে নেবেন। আমি এখানে 4 প্যাকেট জিরো ক্যাল দিয়ে নিয়েছি। জারের ঢাকনাটি ভালো করে লাগিয়ে এখন ব্লেন্ডারে কিছুক্ষণ সময় নিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একটা বোলে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। দেখুন থিকনেসটা কিন্তু বেশ গাঢ় রয়েছে, কারণ আমি সেদ্ধ করার সময় যতটুকু পানি দিয়েছিলাম এর বাইরে এক্সট্রা কোনো পানি দেই নাই। এখন 3 গ্লাস পরিমাণ আমি শরবত বানাবো, সেজন্য যতটুকু পরিমাণ পানি আর এক্সট্রা লাগবে ততটুকু দিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে আর একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনির সাহায্যে গ্লাসগুলোতে আমি শরবত ঢেলে নিচ্ছি। গার্নিশিংয়ের জন্য আমি উপর থেকে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এতে দেখতেও খুব সুন্দর লাগে এবং সুন্দর একটা স্মেল আসে পুদিনা পাতার। তো এই যে রেডি হয়ে গেল কাঁচা আমের শরবত রেসিপি। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। এই কাঁচা আমের শরবত কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রচণ্ড গরমে এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে কিন্তু শরীর থেকে অতিরিক্ত ঘাম বেরিয়ে যায়। এছাড়া এতে ভিটামিন সি থাকায় অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।